হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। এই যে আজকে রান্না করছি হাঁসের মাংস। হাঁসের মাংসটা খুবই ফ্রেশ ছিল, খুবই সুন্দর। আমি সুন্দর করে কেটে বেছে নিলাম, এখন ধুয়ে নিচ্ছি। খুব সুন্দর করে ধুয়ে তারপর আজকের হাঁসের মাংসটা রান্না করব। এটা হচ্ছে চীনা হাঁস। খুবই সুন্দর ছিল মাংসটা, একদম রান্নার পর অনেক সফট হয়েছিল। তো চলো কিভাবে রান্না করেছি সেটাই আমি তোমাদের সাথে একটু শেয়ার করছি। প্রথমেই একটা কড়াইয়ে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, তারপর দিয়ে দিলাম দুটো তেজপাতা। এখানে আমি দিয়ে দিব গোটা জিরা। গোটা জিরাটা দিলে আমার কাছে ফ্লেভারটা খুব ভালো লাগে। তারপর এখানে দিয়ে দিলাম গরম মশলা। এখন আমি এখানে কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিব। এখানে আমি অনেকগুলো পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। মাংসের পরিমাণটাও একটু বেশি ছিল, সেজন্য খুব ভালো করে আজকে রান্নাটা করব। হাঁসের মাংস আমার ভীষণ প্রিয়, তাই নিজের পছন্দ মতোই আজকে রান্না করার চেষ্টা করলাম। তো খুব ভালোভাবে পেঁয়াজটা হালকা ভেজে নিচ্ছি। তারপর এখানে মশলা ব্যবহার করব। আর আজকে আমি যা মশলা ব্যবহার করব সবগুলোই বেটে নেওয়া মশলা। পাটায় বাটা মশলার স্বাদই আলাদা, তাই এখানে আমি সব মশলাই বেটে দিয়েছি। এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার কারণে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। তারপর আরেকটু নাড়াচাড়া করে এখন দিয়ে দিব আদা রসুন বাটা। আমি আমার মাংসের পরিমাণ অনুযায়ী এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিব কাঁচা জিরা বাটা। কাঁচা জিরা বাটাটা দিলে দারুণ একটা ফ্লেভার যোগ হয় আমাদের মাংসের তরকারিতে। তারপর এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়া, তারপর দিয়ে দিব ধনিয়ার গুঁড়া। এখন পর্যায়ক্রমে দিয়ে দিব লাল মরিচের গুঁড়া। আজকের মাংসটা একটু ঝাল করে রান্না করার চেষ্টা করব। হাঁসের মাংস একটু মশলা আর একটু ঝাল না হলে খেতে ভালো লাগবে না, তাই আজকে একদম মশলা দিয়ে ভালো করে কষিয়ে হাঁসের মাংসটাকে রান্না করব। মশলাটা খুব ভালো করে আমি এখন কষিয়ে নিচ্ছি। একদম সুন্দর করে কষানো হওয়ার পর এখানে আমি মাংস ব্যবহার করব। শীত চলে এসেছে, হাঁসের মাংস এখন খেতে কিন্তু ভালো লাগবে। একটু একটু করে গরম পানি দিচ্ছি আর খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলাটার থেকে যখন কাঁচা গন্ধটা চলে যাবে তখন আমি এখানে মাংসটা দিয়ে দিব। আমি সবসময় চেষ্টা করি রান্নাটা একটু যত্ন আর ভালোবাসা দিয়ে করার। রান্না করতে ভীষণ পছন্দ করি, তাই আপনাদের সঙ্গে আমার রান্নাগুলো আমি শেয়ার করি। এই তো এখন মাংসগুলো দিয়ে দিচ্ছি।
হাঁসের পেটে কয়েকটি ডিমও ছিল। হাঁসের প্রচুর পরিমাণে তেল হয়েছিল, খুবই টেস্টি হয়েছিল খেতে। এবার মাংসটা আমি মশলার সঙ্গে খুবই ভালো করে মিশিয়ে দিব। এভাবেই আমি মাংসটা অনেকক্ষণ কষিয়ে কষিয়ে নরম করে নিব। তারপর কষানো হয়ে গেলে এখানে আমি দিয়ে দেব আলু, কারণ হাঁসের মাংস হলে একটু আলু যদি আমরা না দেই আসলে ভালো লাগবে না। এই তো মোটামুটি কিন্তু আমার কষানোটা হয়ে এলো। এখন আমি আলুটা ব্যবহার করব। এখানে এখানে তিন চারটা আলু দিয়েছিলাম, যেহেতু আমার মেয়ে ছোট, সে আলুটা খুবই পছন্দ করে। আর মাংসের আলু শুধু ছোট বাচ্চারা না, আমরাও পছন্দ করি, সেজন্য আলুটাও দিয়ে দিলাম। আলু দেওয়ার পর একটু হালকা ঝোল দিয়ে এখন দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া। এই তো রান্নাটা কিন্তু মোটামুটি শেষের দিকে চলে এসেছে। খুবই সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছিল, দেখতেও কিন্তু লোভনীয় হয়েছে। তোমাদের কার কার হাঁসের মাংস পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। আমার তো অনেক অনেক পছন্দ, সব মাংসের মধ্যে আমার হাঁসের মাংসটাই বেশি পছন্দ। এতক্ষণ সাথে থেকে তোমরা ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখেছো, এজন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এভাবেই আমার পাশে থেকো। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।